যখন সিরাজুল আবার কাজে ফিরল, তার শরীর আগের মতো শক্তি পেত না। সামান্য পরিশ্রমে তার কোমর আর পা ব্যথা করত। কিন্তু তার তো থামার উপায় নেই। সে ভাবত, এই দেয়ালগুলো যেমন একে অপরের ওপর ভর দিয়ে দাঁড়িয়ে থাকে, আমার পরিবারও আমার উপর ভরসা করে আছে। একদিন কাজ শেষে ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফিরছিল সিরাজুল। পথে তার বন্ধু রফিক জিজ্ঞেস করল, সিরাজুল, এত কষ্ট করিস কেন? একটু বিশ্রাম নে। সিরাজুল একটি দীর্ঘশ্বাস ফেলে বলল, ভাই, এই দেয়ালগুলো আমি শুধু ইট সিমেন্ট দিয়ে বানাই না, আমার স্বপ্ন দিয়েও বানাই। একদিন এই স্বপ্নের দেয়ালগুলো আমার ছেলেমেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ দেবে। সেদিন আমি এই সব কষ্টের হিসেব চুকিয়ে দেব। সিরাজুল এখনও কাজ করে যাচ্ছে। প্রতিটি ইটের গাঁথুনিতে তার কষ্ট আর স্বপ্ন মিশে আছে। তার হাতে গড়া প্রতিটি দেয়াল যেন তার জীবনের এক একটি অধ্যায়, যেখানে আছে না বলা যন্ত্রণা আর একটি সুন্দর ভবিষ্যতের আশা।